গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলা দেখো রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে নিয়ে বসেছি, মানে ঘুম পাড়ানোর জন্য। আর আমি রেডি হয়ে গেছি, অফিস যাব। আর এই যে আমার দুষ্টুটা শুয়ে আছে।
কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর এই যে আমার সোনামা এখন ঘুম থেকে উঠলো, এখন দুপুরের ঘুম হয়ে গেল। আজকে একটু কম ঘুমিয়েছে, হিসু লেগে গেছিলো তো উঠে পড়েছে। আর এই যে দেখো লাইট জ্বালিয়ে রেখেছে, এই গরমের মধ্যে লাইট জ্বালিয়ে রেখেছে। ও এটা অফ যতই করে দেবো ও তত জ্বালাই, মানে জ্বালাবে ততবার। তো এখন ঘুম থেকে ওঠার পরে ওকে খাইয়ে দিলাম। আর ওর দাদা ভাই নিচে একটু টিভি দেখছে। তো চলো, আর আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাবো ডিউটিতে।
তো একটা দোকানে এসেছি আমার একটা লেগিংস নেওয়ার জন্য। এই যে দেখো দাদাটা আবার কোথায় গেল, আমাকে একটু বসতে বললো। কুর্তিগুলো খুব ভালো, এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল এটা। তারপরে অফিস থেকে এসে আজকে সকালবেলা না কি হয়েছে বলো তো, রান্না করেছি আমি, আর মেয়ে উঠে গেছিলো, মানে ওকে খাইয়ে আমি ছেলেকে পড়াতে বসেছি, আর মা যেটুকু বাকি ছিল করেছে রান্না। তারপরে আর আমার সময় হয়নি মানে রান্নাঘরে যাওয়ার, আর মাও রান্না ঘর থেকে মানে বের হয়নি যে মাছ টাছ আমি করবো। এদিকে মেয়ের রান্নাবাড়িরও সময়, মানে মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি রান্নাবাড়িতে যদি এতটা সময় দিই তো ওর খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো অনেকটা মানে ইসে হয়ে যাবে। তার মধ্যে ডিউটি যাব, ছেলেকে পড়ানো, প্রচুর চাপ থাকে। তো সকালবেলা ওর ঠাম্মি ওকে ধরে, আর আমি এদিকে ছেলেকে পড়াই আর রান্না করি। তো এই করে সকালবেলাটা কাটে। তার জন্য মাছ নিয়ে রেখেছিলাম হচ্ছে তোমার হচ্ছে রবিবারের দিন। তো রবিবার নিয়ে রাখার জন্য ডিপ ফ্রিজে রেখেছি। এবার রান্না করা হয়নি। আর এখন সন্ধেবেলা, তো আজকে সয়াবিন করা হয়েছে, নিরামিষ আরও অনেক কিছু রান্না হয়েছে। তো আমি মাছটা বের করে, বরফ আর ছাড়ছেই না দেখো, এত তাড়াতাড়ি কি আর হয়। ডিউটি থেকে এসেই আমি মাছটা বের করে নিয়ে মাকে চা করে দিলাম, আর জলে ই করে রেখেছি, কিন্তু কোনো মতে আর মাছটা ছাড়ছিল না বরফ। ওরকমভাবেই কোনো রকম হাত দিয়ে টেনে টেনে মাছটা ধুয়ে নিলাম ভালো মতো। এবার ভাজা করে নিচ্ছি। আর আমার পতিদেব বলল যে আসার পরে মানে ও সন্ধেবেলায় খায়, তোমরা জানো দুপুরের খাওয়া সন্ধেবেলা, তো আমারও ওরকমই হয়ে যায়। এমন টাইমে ডিউটি যাই যে আমার খাওয়া মানে দুপুরের খাওয়া আর খেতে ইচ্ছে করে না, তখন ঘুম পায় না, মানে খিদেটা পায় না আর কি। তো আমি এসে বাড়িতে এসে মাছটা ভেজে নিচ্ছি, আর ও এসছে, ও স্নানটা করে নিল, আর ও রান্না করবে মাছের কালিয়া। তো দেখো রান্না বসিয়ে দিয়েছে, ও ভীষণ ভালো রান্না করে, মশলা মশলা সব আমি কেটে কুটে দিয়েছি। তো রান্না করাটাও একটা আর্টস বলতে পারো। তো বেশ ছেলেরা রান্না করলে না দেখবে মানে সত্যিই ভালো হয়, কিন্তু মেয়েদের থেকে ছেলেদের রান্না বেশি টেস্টি হয়। তো স্নান করে দেখো খালি গায়ে বসেছে রান্না করতে, আর এদিকে মেয়ে খেলছে এই যে সসের প্যাকেটটা নিয়ে, যে কি পছন্দ করে, ফ্রিজ খোলা দেখলেই ওর ফ্রিজ খুলে কতক্ষণ তাকিয়ে থাকবে। আর এই যে রান্না প্রায় হয়ে গেছে, আর আমার পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে, কারণ এত খিদে পেয়ে গেছে, সেই সকালে 11:30টার দিকে ভাত খেয়েছি, আর এখন রান্না হবে তারপরে খাবো। আর পতিদেবেরও কি বলতো, নিরামিষ রান্না যদি হয় না দুবেলা, একবেলা ঠিক আছে, সকাল সকাল খাবে গরম গরম ভালো লাগে, পরে আর খেতে চায় না। দেখো মাছের কালিয়া, ও কোনো সময় শুকনো লঙ্কা দিয়ে রান্না করে না, তো একদম চটপট করে রান্না হয়ে গেল, প্রচুর কিছু লাগে মশলাপাতি। তো ভাতটা বেড়ে দিচ্ছি আর আমিও নেবো। তো ছেলেকে বললাম, ছেলে টিউশনি থেকে চলে এসছে, তো মেয়ে এত বিরক্তি করছে, ওকে একটু মাছ ভাজা খাইয়ে দিয়েছে ওর বাবা। তারপরে আমরা এই যে বসে গেছি খেতে। তারপর ছেলে আমাদের খাওয়া দেখে ও বলছে মা আমারও খিদে পেয়ে গেছে। আর মেয়েকে এই যে একটু ভাত দিয়েছি প্লেটে, দেখো আমার ঘরের ছড়াছড়ি অবস্থা, এরম করে সব ছিটিয়ে মিটিয়ে রেখে দেয়।
বন্ধ করি? হ্যাঁ,
তো চলো আজকে দারুণ রান্না হলো, পতিদেবের হাতের খাওয়া সত্যিই খুব ভালো হয়েছে, দারুণ টেস্টি হয়েছে মাছের কালিয়া। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বন্ধ করি?